বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এটা ডানার যে রংটা, এটা কিন্তু মারা হইতেছে। এটা সেন্ডি 18 এক মাল, এটা চলে যাবে কালকে স্পিকার সহ। ক্যাপসনের স্পিকার 4.5 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি, এটা দিয়ে ফিটিং বিক্রি করা হয়েছে। আর এলেঙ্গা থেকে আজকে দুই পেয়ার মাল ফিটিং হইলো, ওগুলা 18 স্পিকার 4 ইঞ্চি ভয়েস কয়েল, জ্যাকডিন স্পিকার দিয়ে দুই পেয়ার গেছে আজকে এলেঙ্গা থেকে। ঢাকা থেকে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ মাল চলে যাইতেছে, কারণ যেহেতু সামনে একটা সিজন, এর জন্য মালের প্রচুর চাহিদা। আর অর্ডারও বর্তমান বন্ধ আমাদের, আর অর্ডার নিচ্ছি না, ঈদের আগে আর মাল দিতে পারবো না। প্লাস ঈদের পরে যদি কেউ নেন তাহলে আমরা অর্ডার নিতে পারবো। আর এখানে মালগুলো রং চলে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে মালের কোয়ালিটি এবং ফিনিশিং। আপনারা সবসময় এই জিনিসটা ফলো করবেন। আমরা কি দিয়ে মাল তৈরি করতেছি, কারখানা থেকে ভিডিও করার উদ্দেশ্য হইলো আমরা কীভাবে মাল তৈরি করছি, কি দিয়ে তৈরি করতেছি সেগুলো দেখার বিষয়। অনেকে আসতে পারেন না। এই যে দেখেন প্লাইয়ের ফাইবারটা দেখবেন, এগুলা সবসময় আমরা অর্ডার দিয়ে কিন্তু মাল নেই। এই প্লাইগুলা সব প্লাই দিয়ে আমরা কাজ করি না, সবসময় আমরা এই মালগুলো অর্ডার করি। তারপরে এই দেখেন প্রতিটা জয়েন্টে কিন্তু বাটন করা, সম্পূর্ণ জয়েন্টে বাটন করা, ভিতরে বাহিরে সব জায়গায় সাপোর্ট করা আছে, সাপোর্ট দেওয়া আছে সম্পূর্ণ মাল। আর ভিতরেও পুটিং করে ভিতরেও কিন্তু আমরা রং করে দিই এটা। আর এই সাইডে পকেট দেওয়া আছে, এটা হচ্ছে বুয়ে মডেল। এখানে আমাদের সিএনসি মেশিন আনা হয়েছে ওই ঘরের মধ্যে, ওইটা আমরা নতুন কারখানা করলাম, প্রায় 10টা ঘর নেওয়া আছে। এখানে জায়গার অভাব নাই, এখানে আছে 12টা, প্রায় 22টা ঘর এখানে দোকান নেওয়া আছে। এই সাইডে রং চলতেছে, ওই সাইডে তৈরি হচ্ছে, মানে জায়গার কোনো বিকল্প অভাব নেই আর কি। এগুলো মনিটর অর্ডারই, হাতল, দুই সাইডে ট্যাগ এবং স্ট্যান্ড সব কিছু অরিজিনাল যেভাবে থাকে। এখানে সেন্টির মাল আমাদের একটা রিপেয়ারিংয়ে আসছে। আর সব মূলত আমরা চায়না মাল ফলো করে মাল তৈরি করি। চায়না মাল যেগুলো রিপেয়ারিংয়ে দেয় সেগুলো দিয়ে যে জেবিএল আসছে 3 পেয়ার রিপেয়ারিং, কারণ কাছাকাছি যারা আছে তারা রিপেয়ারিং করে নেয়, কারণ দেখা গেছে তলা জায়গা, ওটা আমরা চেঞ্জ করে দিই, দিতে হয়, দিতে চাই না তারপরেও দিতে হয়, কারণ সম্পর্ক তো আসলেও যেহেতু আমাদের এখানে কারখানা সবাই নিয়ে আসে, এর জন্য ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে ওগুলো আমরা করে দিই, রং করে দিই, তলা লাগিয়ে দিই। যদি 3 পেয়ারে কাজ করতেছে।
প্লাই ফিনিশিং এবং কোয়ালিটি এবং যে ফাইবারটা, আমরা কিন্তু একটা জিনিস ফলো করবো না, একই কোয়ালিটি প্লাই দিয়ে ভিতরে বাইরে রং করি, কাজ করি। এ দেখেন ফাইবার অসাধারণ। এটা আসলেও ভালো জিনিস নিতে গেলে একটু দাম বেশি পড়বেই, স্বাভাবিক। আমাদের মালের একটু দাম বেশি, কিন্তু আমরা কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া কাজ করি না, আমাদের একটু সময় লাগে। এই যে মনিটরগুলো কিন্তু সম্পূর্ণ বাটন করা আছে ভিতরে, দেখেন একই প্লাই দিয়ে করা। এটা আস্ত করা হইতেছে, এখানে শুকাইতে, মানে শুকানোর পরে আবার পুডিংয়ের পরে পুডিং করে শুকাইতেছি, পরে আস্ত করে আবার শুকাইতে হইব, এর জন্য 4-5 দিন সময় লাগে। আর এই চেয়ারের এক পেয়ার, এটা পুডিং শেষে এটা আস্তরের কাজ চলতেছে। এটা 5-6 ধাপে কাজ চলে, লাস্টে ফিনিশিং। আর এই সাইডে মোটামুটি টার্বো, ক্যাটকিং, চেয়ার, মনিটর, এই যে উল্টা সিধা মাল মোটামুটি চাহিদা ভালো, এগুলো অর্ডারই, এগুলো চলে যাবে। এই সাইডে মোটামুটি চেয়ার 5 পেয়ার, আর ঠান্ডার পাট 1 পেয়ার, এটা বিক্রি হয়ে গেছে। কাজে প্রচুর চাপ বললেই চলে, ঈদের আগে আর অন্য কোনো অর্ডার নেওয়া সম্ভব না। এটা চলতেছে চেয়ারের 5 পেয়ার, তো কালকের মধ্যে শেষ হবে। ঠান্ডার পাট হয়তো আজকে শেষ হবে কাজ, তারপর রঙে চলে যাবে। এটাও স্পিকার সহ, এনআরআই স্পিকার সহ কমপ্লিট বিক্রি হয়েছে। মূলত আমরা 100 পেয়ার মাল বিক্রি করলে তার 70 পেয়ারই স্পিকার সহ বিক্রি হয় আমাদের এখানে। আর এই যে দেখেন পিন মারা মেশিনটা, চায়নাতে যেটা দিয়ে পিন মারে সেটা দিয়ে কিন্তু আমরা পিন মারি। আর এই দেখেন এটা কিন্তু ফাইবার, সম্পূর্ণই ফাইবারের, এটা দিয়ে মাপ দেওয়া হইতেছে। ফাইবারের দিয়ে আমরা সম্পূর্ণ ঠান্ডা পাট করতেছি। আর হাতলগুলো কিন্তু চাইনিজ, এটা অনেক দামি হাতল। দেখেন এটা চাইনিজ, দুইটা করে হাতল দিতেছে। এটা কিন্তু ছোট ছোট দুইটা হাতল থাকে মাঝখানেরটায়, কিন্তু আমরা একদম চাইনিজ হাতল দিয়ে দিতেছি, উপরেরটা চাইনিজ হাতল থাকবে। কোয়ালিটি করতে যা লাগে আমরা টাকার দিকে তাকাই না, কিন্তু আমরা সবসময় আছি কোয়ালিটি নিয়ে, যাতে বাংলাদেশে ভালো কোয়ালিটির বস তৈরি হচ্ছে। এটা ভিডিও কিন্তু শুধু বাংলাদেশের মানুষ দেখে না, এটা কিন্তু চায়না থেকেও দেখে ভিডিও, ইন্ডিয়া থেকে দেখতেছে। তো বাংলাদেশেও যে আমরা ভালো কিছু করতেছি এটা কিন্তু বাহির থেকেও আমাদেরকে ফোন দিতেছে। তো অবশ্যই আমাদের প্রতি বিশ্বাস রাস্তা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। এটা অরিজিনাল যেরকম আছে সেম সেম টু সেম, আর পাশাপাশি তো গ্যারান্টি থাকবে।
তো কারখানার এই হলো পরিস্থিতি। ঈদের আগ পর্যন্ত আমরা মোটামুটি আর 10 পেয়ারের মতো মাল ডেলিভারি দেব, তৈরি করব। আরগুলা চলে গেছে, এলেঙ্গা থেকেও মাল চলে যাইতেছে, এখান থেকেও যাচ্ছে। আপনারা যারা ভালো মানের ক্যাবিনেট খুঁজতেছেন, যারা অনলাইনের মাধ্যমে কিনতে চান নিতে পারেন, যারা ডাইরেক্ট আইসা নিতে চান আমাদের কারখানা ভিজিট করবেন, আসতে পারেন। এটা সখীপুর টাঙ্গাইল, সখীপুর টাঙ্গাইল, সখীপুর হচ্ছে আমাদের কারখানা। আর এলেঙ্গাতে হচ্ছে আরেকটা শোরুম আছে, এই যে এখানে আমাদের রং হয়। এটা চারিদিকে ঘুরে ঘুরে রং করতে হয়। এটা সুন্দর একটা সিস্টেম, এটা করতে একটু সময় লাগছে আমাদের। এ দেখেন একাই করতেছে। মালের ফিনিশিং মানে কি বলবো, অমায়িক। এটা এতটুকু যে আমরা করতে পারবো এটা আসলে আমাদের ধারণার বাইরে ছিল। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে যত কাজ করতেছি তত আমাদের অভিজ্ঞতা বাড়তেছে, ফিনিশিংও বাড়তেছে। আর এই সাইডে আমাদের আর একটা মেশিন আনা হয়েছে বক্সের কাজের জন্য এবং প্লাস ফার্নিচারের কাজ করব, আপডেট করার জন্য কাজ। এটা সিএনসি মেশিন, ঈদের পর থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবল চলবে। যারা ফার্নিচার তৈরি করতে চান, দরজা বিল্ডিং করছেন, 10টা 20টা 50টা দরজা লাগে। আমাদের পাহাড়ি এলাকা, এখানে আমাদের পাহাড় সখীপুর, পাহাড়ের কাঠগুলা শক্তিশালী হয় বরের চেয়ে। এটা হচ্ছে একটা কাঁঠাল কাঠ, এটা এখনো নকশা মেশিনে কাটা হয়েছে শুধু। আর হচ্ছে এটা দরজা কাঠের কাজ চলতেছে। দরজা কারখানা আছে আমাদের। দরজা আপনারা সমগ্র বাংলাদেশ অর্ডার দিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের দরজা, ফার্নিচার, খাট, শোকেস, আলমারি, সোফা, সব ধরনের মাল আমাদের এখানে তৈরি হয়। আমার আগে ফার্নিচার দোকান ছিল। আর বক্সের জগতে যা লাগে লাইনের কাজ করবো আমরা সিএনসি মেশিন দিয়ে, এর জন্য আমরা নিয়ে আসছি।
ও ছেলের আনসার।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।